আজকে আমরা কিছু ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে ডিসকাস করব দার্জিলিং ঘুরতে যাওয়ার ব্যাপার নিয়ে, যেটা আমি আগে আপনাদেরকে আমার ভিডিওতে বলেছি। আমি কি কি ভুল করেছি আর কি কি করলে ঠিক হতো, আমার অভিজ্ঞতা কি ছিল, আর তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্যও দেবো যেটা আপনাদেরকে প্ল্যানিং করতে হেল্প করবে। আমি চন্দ্রচূড় অধিকারী, আপনাদের হোস্ট। আমার চ্যানেল ExploReview-তে আপনাদেরকে স্বাগত। দার্জিলিং মানে কুইন অফ হিলস। দার্জিলিং শহরটা সমতল থেকে ৬,৭০০ ফিট উচ্চতাতে অবস্থিত। এই দার্জিলিং শব্দটা অ্যাকচুয়ালি একটা তিব্বতিয়ান শব্দ। দার্জিলিং মানে দার্জিলিংয়ের দার্জিটা হচ্ছে দর্জে, এটা অপভ্রংশ হয়ে দার্জি হয়ে গেছে। দর্জে মানে হচ্ছে থান্ডারবোল্ট মানে বজ্রপাত, আর লিং মানে হচ্ছে ভূমি বা ল্যান্ড, মানে থান্ডারবোল্ট ল্যান্ড। দার্জিলিংয়ের রূপ বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম হয়, শীত, গ্রীষ্ম, বর্ষাতে বিভিন্ন সময় বিভিন্ন রকম তার রূপ। যদি দার্জিলিংয়ে গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখার অ্যাসপিরেশন থেকে থাকে তাহলে আপনাকে বসন্তকাল বা শরৎকালে যেতে হবে, মানে স্প্রিং আর অটামেতে। বসন্তকাল মানে হচ্ছে মার্চ আর এপ্রিল, আর শরৎকাল মানে হচ্ছে অক্টোবর আর নভেম্বর। তবে অক্টোবরের টাইমটাতে আমি বলবো পুজোর ছুটি থাকে, প্রচণ্ডভাবে ক্রাউডেড হয়, তো সেটা মাথায় রেখেই প্ল্যানিংটা করবেন। আর যে কোনো ঘোরার ফার্স্ট পার্ট হলো রিসার্চ এবং প্ল্যানিং। এই পার্টটা যতটা স্ট্রং হবে আপনার ঘোরা ঠিক ততটাই ভালো হবে। যেখানে ঘুরতে যাবেন মিনিমাম 3 থেকে 4 মাস আগে থেকে প্ল্যানিং করুন এবং ট্রেনের টিকিট কাটা বা ফ্লাইটের টিকিট কাটা চেষ্টা করুন। কারণটা হচ্ছে যত দেরি করবেন ট্রেনের অপশন আপনার কমবে আর ফ্লাইটের ক্ষেত্রে আপনার ভাড়া বাড়তে থাকে। ফ্লাইটের টিকিট, ট্রেনের টিকিট আর হোটেলের চেক ইনের ডকুমেন্ট সবসময় ক্যারি করার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট এক কপি করে হার্ড কপি রাখবেন। আজকের দিনে ডিজিটাল সমস্ত কিছু মোবাইলে থাকে আমি মানছি, কিন্তু অনেক সময় নেটওয়ার্ক ঠিকঠাক না থাকলে বা মোবাইলের প্রবলেম থাকলে আপনার যখন দরকার আপনি তখন সেটা প্রডিউস করতে পারবেন না। তো সেই কারণের জন্য অ্যাটলিস্ট চেষ্টা করবেন সব কিছু এক কপি করে হার্ড কপি রাখার। সঙ্গে আইডি প্রুফ রাখবেন, নিজের রাখবেন, সঙ্গে যারা যাচ্ছে তাদেরও রাখবেন। অনেক হোটেলেতে গেস্টদেরও আইডি প্রুফ চেক করতে চায়। এরপরে হচ্ছে সঙ্গে কিছু ক্যাশ টাকা পয়সা রাখবেন। ক্যাশ টাকা পয়সা মানে 3 থেকে 5 হাজার টাকার মতো ক্যাশ রাখবেন। কোথায় যাচ্ছেন, কতজন যাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনার এই ক্যাশটা ডিপেন্ড করবে। অবশ্যই চেষ্টা করবেন যে সেগুলো যেন খুচরো থাকে। খুচরো টাকা পয়সা থাকলে আপনার লোকাল মার্চেন্টদের সঙ্গে বা লোকাল ট্রানজ্যাকশানের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। সেক্ষেত্রে আপনাকে টেনশান করতে হবে না কোথায় এটিএম আছে না আছে। তবে অবশ্যই যে জায়গায় ঘুরতে যাচ্ছেন সেই জায়গার বা যেখানে থাকছেন তার লোকাল ম্যাপ সম্বন্ধে অবগত হয়ে নেবেন আগে থেকে। তার আশেপাশে কোথায় ওষুধের দোকান রয়েছে, কোথায় ডক্টর চেম্বার রয়েছে, কোথায় খাবারের দোকান রয়েছে, কোথায় এমার্জেন্সি জিনিসপত্র পাওয়া যেতে পারে আর এটিএম কোথায় রয়েছে। কিছু এমার্জেন্সি মেডিকেল এর ওষুধপত্র রেখে দেবেন। ফার্স্ট এড কিট তো রাখবেনই সঙ্গে একটা, তার সঙ্গে রাখবেন জ্বর, সর্দি, কাশি, পেটে ব্যথা, গ্যাস, অম্বল এইসবের ওষুধ মিনিমাম 3 থেকে 4 পিস করে রেখে দেবেন, যাতে ইমিডিয়েট সিচুয়েশান হ্যান্ডেল করতে আপনার সুবিধা। আমি এখানেতে একটা লিস্ট দিয়ে দিলাম যে এমার্জেন্সি মেডিসিন হিসেবে আপনি কী কী কনসিডার করতে পারেন। আইটেনারি প্ল্যান কীভাবে করবেন? আইটেনারি প্ল্যান করার সময় মাথায় অনেকেই রাখে যে পয়সা খরচা করে ঘুরতে যাচ্ছি, যতটা ম্যাক্সিমাম কভার করা যায় ততটা। এটা করবেন না। এটা করলে আপনার ঘোরার যে কমফর্ট জোনটা থাকে সেটা হারিয়ে যায়। সবসময় আপনার মধ্যে একটা অ্যাংজাইটি এবং একটা টেনশন কাজ করতে থাকে, আমাকে এই টাইমের মধ্যে এই জায়গাটা শেষ করতে হবে এবং তারপর আমি এটা যাবো। ডেফিনেটলি আপনার টাইম ম্যানেজমেন্টটা দরকার, আমি অস্বীকার করছি না। এবার হচ্ছে last but not least, luggage. যেখানে ঘুরতে যাচ্ছেন সেখানকার ওয়েদারকে ট্র্যাক করার চেষ্টা করুন ওয়েদার ফোরকাস্টের থ্রু দিয়ে, এবং ওয়েদারের কন্ডিশন অনুযায়ী আপনাকে আপনার লাগেজ প্যাক করতে হবে। আপনি সেরমভাবে ড্রেস নেবেন। ঘুরতে যাচ্ছেন, মাথায় রাখবেন ফ্যাশন শোতে যাচ্ছেন না, মানে মাল্টিপল জ্যাকেটস, মাল্টিপল হুডিজ নিয়ে আপনি গেলেন যে আমি ফটোশ্যুট করব, তাতে করে আপনার ঘোরাটা মানে অতটা কমফোর্টেবল হবে না, লাগেজ প্রচণ্ডভাবে ভারী হয়ে যাবে। সেখানকার যেরকম ওয়েদার, সেই ওয়েদার অনুযায়ী আপনার জামা কাপড় নেওয়া। আমি এটা বলছি না যে আপনি বাড়তি জামা কাপড় নেবেন না বা একই জামা কাপড় প্রত্যেক দিন পরবেন সেরকমও বলছি। একটা রেশনাল রেখে নেবেন যাতে করে আপনার লাগেজ ক্যারি করতে সুবিধা হয়। আপনাকে প্রচণ্ডভাবে সিলেক্টিভ হতে হবে এক্ষেত্রে। এই নয় যে না আমি চোখের সামনে যেটা দেখতে পেলাম আমি সেটাই নিয়ে নিলাম, এরকমটা। আমি যেমন ওয়েদার ফোরকাস্ট দেখে বুঝেছিলাম যে আমি যে টাইমটায় যাচ্ছি সেই টাইমেতে টেম্পারেচার 13 থেকে 23 ডিগ্রির মধ্যে থাকবে। আমি বুঝলাম যে শীতের জামা কাপড় নেওয়ার কোনো সেরকম প্রয়োজন নেই। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে 13 ডিগ্রিতে আপনার জামা কাপড় নেওয়ার প্রয়োজন নেই। 13 ডিগ্রি টেম্পারেচারটা কিন্তু আপনার একদম হঠাৎ করে হয়ে যায়। সানসেটের পর থেকে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি টেম্পারেচারটা নামতে থাকে এবং সেই 13 ডিগ্রি টেম্পারেচারটা একটা মিড নাইট বা মিড নাইটের আশেপাশে গিয়ে সেই টেম্পারেচার হয়। আর আপনি সেই টাইমেতে বাইরে ঘোরাঘুরিও করবেন না। সুতরাং 13 ডিগ্রি টেম্পারেচারের মতো শীতের জামা কাপড় নেওয়ার কোনো প্রয়োজন নেই। যে আমি যে টাইমে যাচ্ছি সেই টাইমেতে অল্প বিস্তর বৃষ্টি হওয়ার চান্সেস রয়েছে। আমি কি করলাম, ওয়াটার রিপেলেন্ট উইন্ড চিটার নিলাম, যেটা আমাকে ঠান্ডা থেকেও বাঁচাবে, হালকা ঠান্ডা থেকেও, আবার অল্প বিস্তর বৃষ্টি হলেও আমাকে সেটা বাঁচাবে। উইন্ড চিটারগুলো সবই হুডি দেওয়া উইন্ড চিটার ছিল। তো এইভাবে আপনাকে প্ল্যানিং করে আপনাকে জামা কাপড় নিতে হবে যাতে করে আপনার লাগেজ মানে লাইট ওয়েট হয়। লাগেজের ক্ষেত্রে আর একটা রেকমেন্ডেশন দেবো, চেষ্টা করবেন লাগেজ প্রত্যেক ইন্ডিভিজুয়ালের জন্য আলাদা আলাদা করার, তাতে করে সুবিধা হয় যে ছোটো ছোটো ট্রলি ব্যাগ হলে আপনাদের ক্যারি করতে সুবিধা হবে। প্রত্যেক ইন্ডিভিজুয়াল যে যার নিজের লাগেজ ক্যারি করবে, একজনের উপর প্রেশার পড়বে না। আমার ক্ষেত্রে যেটা আমি করেছিলাম, আমরা গেছিলাম আমি, আমার স্ত্রী, আমার মেয়ে আর আমার মা। আমাদের প্রত্যেকের লাগেজ আলাদা আলাদা ছিল। আমি যদি এই লাগেজটাই চারজনের জন্য একটা বড় ব্যাগ করতাম, এই পুরো লাগেজটাই আমাকেই ক্যারি করতে হতো, কারণ আমার মিসেস বা আমার মা এই বড় লাগেজ ক্যারি করতে পারে। সুতরাং পুরো লাগেজটা আমাকে ক্যারি করা মানে একটা বিশাল বড় ট্রাভেলসাম, কারণ এটাকে সিঁড়ি দিয়ে তোলা, এসকালেটার দিয়ে নামানো, আপনি যে সবসময় কুলি পাবেন সেরকমও কোনো গ্যারেন্টি নেই। দার্জিলিং কীভাবে পৌঁছাবেন? দার্জিলিং পৌঁছানোর জন্য বিভিন্ন রকম অপশন রয়েছে। আপনি নিজের গাড়ি নিয়ে যেতে পারেন, ট্রেনে যেতে পারেন, প্লেনে যেতে পারেন। দার্জিলিংয়ের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে এনজিপি বা শিলিগুড়ি, আর নিয়ারেস্ট এয়ারপোর্ট হচ্ছে বাগডোগরা। প্লেনে করে গেলে আপনাকে বাগডোগরায় নামতে হবে, বাগডোগরা থেকে আপনাকে শেয়ার ট্যাক্সি আর আপনি প্রাইভেট কার সমস্ত কিছু পেয়ে যাবেন। সেখান থেকে আপনি গাড়ি নিয়ে ইজিলি দার্জিলিং পৌঁছে যাবেন। বাগডোগরা বা ফ্লাইটে করে আপনি যদি যান দার্জিলিং যান, সেক্ষেত্রে টাইমটা খুবই কম লাগে। আমি এটা নিয়ে বিশেষ কিছু ডিসকাস করলাম না। তবে বেশিরভাগ সাধারণ মানুষ প্রেফার করেন প্লেনের থেকে ট্রেনে যাওয়াটাই, কারণ সেখানে ভাড়াটা অনেকটা পকেট ফ্রেন্ডলি হয় বলে। আর একটা অপশান রয়েছে বাসে যাওয়ার, মানে আপনি কলকাতা থেকে শিলিগুড়ির বাস নিতে পারেন। এগুলো আপনার ভলভো প্রাইমোর যে বাসের সার্ভিসগুলো থেকে থাকে, এখন তো স্লিপার ক্লাসও বেরিয়ে গেছে, আপনি তাতে করে যেতে পারেন। তবে আমি এটা একদমই সাজেস্ট করবো না ওভার the night আপনাকে ট্রাভেল করতে হয় বাসে করে। বাসের জার্নি আমার যেরকমই যত লাক্সারি বাসই হোক না কেন আমি খুব একটা কমফোর্টেবল নয়, কারণ বাসে জার্কিং থাকবেই। ট্রেনের কমফর্ট কখনো আপনাকে কোনো লাক্সারি বাস আপনাকে দিতে পারবে না, এটা মাথায় রাখ। যদি ট্রেনে করে যান সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ওভার the night journey করে এনজিপি পৌঁছে যাওয়ার পরের দিন সকালবেলা। এনজিপি থেকে দার্জিলিং পৌঁছাতে আপনার 3.5 থেকে 4 ঘন্টা টাইম লাগবে। সুতরাং আপনি সকাল সকাল বা ভোরবেলা এনজিপি পৌঁছে গেলে আপনি দুপুরবেলার মধ্যে ওখানেতে দার্জিলিং পৌঁছে যাবেন এবং সেখানে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে বাদবাকি টাইমটুকু সাইট সিইং বা অন্য কোনো কাজে লাগাতে পারবেন। আপনার পুরো দিনটা ট্রাভেলেতে কেটে যাবে না। আমার ক্ষেত্রে যে ভুলটা হয়েছিল, আমি বন্দে ভারতে করে গেছিলাম, দুপুর 1:30টার সময় এনজিপি পৌঁছে সেখান থেকে স্টার্ট করতে করতে 2:30 বেজে গেছিলো গাড়ি নিয়ে, এবং আমার পৌঁছাতে টাইম লেগে গেছিলো, মানে সন্ধে হয়ে গেছিলো অলমোস্ট। হোটেলে যখন চেক ইন করলাম তখন 7:30 বাজে আর কি, কারণ আমি গেছিলাম পিক সিজনে। দার্জিলিং শহরে কিন্তু যথেষ্ট ট্রাফিক থাকে পিক, এটাও মাথায় রাখবেন। তো সেই কারণের জন্য অবশ্যই চেষ্টা করবেন এনজিপিতে ভোরবেলা বা সকালবেলার দিকে পৌঁছে যাওয়ার। আর সকালবেলার দিকে পৌঁছালে আর একটা সুবিধা রয়েছে, আপনি প্রচুর শেয়ার ট্যাক্সি পাবেন এবং প্রচুর প্রাইভেট কার পাবেন, প্লাস আপনি বাসেরও সুবিধা পাবেন। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে প্রচুর বাস ছাড়ে, যে বাসগুলো আপনার দার্জিলিং আসে। তবে এই বাসগুলো মোটামুটি 11টা 11:30 অবধি লাস্ট থাকে, তারপরে থাকে না। সকালবেলার কথা বলছি, কারণ বা যে বাসগুলো যায় সেই বাসগুলোকে আবার দার্জিলিং থেকে শিলিগুড়িতে ফিরে আসতে হয় এবং দার্জিলিং থেকে আসার সময় মানে হিলি এরিয়াতে সন্ধেবেলা মানে আপনার সানসেটের পরে ড্রাইভ করাটা একটু রিস্ক হয়ে যায়, বিশেষ করে বাস ফাসের ক্ষেত্রে। সেই কারণের জন্য বাসটা লোকে অ্যাভয়েড করে। এবারে আসছি দার্জিলিংয়ে গিয়ে কোথায় থাকবে। দার্জিলিংয়ে থাকার অপশান প্রচুর। আপনি পিক সিজনে গেলেও আপনি ওখানে অন the spot hotel বা হোমস্টে বুক করতে পারেন। আপনি ইনফ্যাক্ট যে গাড়িতে করে যাচ্ছেন এনজিপি থেকে বা বাগডোগরা থেকে, তাদের অনেক নেটওয়ার্কে অনেক হোটেল হোমস্টে চেনা জানা থাকে, তারাই আপনাকে ব্যবস্থা করে দেয়। এবার আসছি অ্যাপের থ্রু দিয়ে বুক করার অ্যাডভান্টেজ। অ্যাপের থ্রু দিয়ে বুক করলে আপনি তাদের রিভিউ পড়ে নিতে পারবেন, ইন অ্যাডভান্স তাদের সঙ্গে কথা বলে আপনার যা যা কোয়ারিজ আছে সেগুলো ক্ল্যারিফাই করে নিতে পারবেন, আপনি ব্যাপারটাকে প্রপারলি প্ল্যান করতে পারবেন। দার্জিলিংয়েতে হোমস্টে দুরকমভাবে অপারেট হয়, একটা হোমস্টের মালিক অপারেট করে আর একটা হচ্ছে থার্ড পার্টি করে। এই থার্ড পার্টি হোমস্টেগুলো মানে কীরকম, ধরুন কেউ প্রপার্টি কিনে রেখে দিয়েছে, সেটা থার্ড পার্টিকে দিল অ্যাজ এ হোমস্টে হিসেবে অপারেট করার জন্য। এই থার্ড পার্টি অপারেটেড হোমস্টেগুলোর ক্ষেত্রে প্রচণ্ডভাবে স্ক্যাম হয়। তারা আপনাকে অন পেপার অ্যামিনিটিস একরকম দেখাবে আর দেবে একরকম। আপনি গিয়ে দেখবেন গিজার আছে সেটা ফাংশনাল নয়, কেটলি আছে সেটা ফাংশনাল নয়, যে অ্যাটেন্ডেন্ট আছে সে তার বিহেভিয়ার খুব বাজে, আপনি খাবার জল পাবেন না, ঠিক আছে। হোটেল থেকে গাড়ি ঠিক করে দিতে বললে তারা ঠিকঠাক গাড়ি ঠিক করে দেবে না। হোটেল বা হোমস্টের সঙ্গে কথাবার্তা বলে নিয়ে তারপরে পয়সা কড়ির লেনদেন করা। অ্যাপের থ্রু দিয়ে একটা জিনিস অ্যাভয়েড করবেন, অ্যাপের থ্রু দিয়ে আপনি অনেক সময় দেখতে পাবেন zero cancellation, on the spot booking, এইসব ধরনের। এটা মাথায় রাখবেন যে হোটেল মালিকরা তারাও ব্যবসা করতে বসেছে, তারা চেষ্টা করবে সবসময় তাদের ডেটগুলোকে সিকিওর করার জন্য, যেগুলো বুকিং স্লটের। হোটেলটা বুক করার পরে হোটেলের সঙ্গে কথাবার্তা বলে, হোটেলের রেটিং পড়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে আপনার সমস্ত কোয়ারি ক্ল্যারিফিকেশান করে নিয়ে আপনি স্যাটিসফাই হলে তবে পেমেন্ট আপনি অ্যাপের থ্রু দিয়ে করবেন। অনেক সময় জিরো ক্যান্সেলেশন বা লাস্ট মিনিট পেমেন্টের যে অপশানগুলো থাকে, সেক্ষেত্রে হোটেলের মালিক বা হোমস্টের মালিক আপনার অ্যাপের থ্রু দিয়ে আপনাকে মেসেজ করে, আপনাকে বলে যে পেমেন্ট করে দাও আপনার, এবং সেই পেমেন্টের অপশানেতে কী করে তারা তাদের নিজেদের এক ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেয় এবং সেটাই পেমেন্ট করতে বলে। এইসব ক্ষেত্রে আপনার স্ক্যাম হওয়ার চান্সেসটা প্রচণ্ড বেশি থাকে। সেই কারণের জন্য চেষ্টা করবেন হোটেল বা হোমস্টের সঙ্গে কথাবার্তা বলে তাদের সঙ্গে সমস্ত কিছু ক্ল্যারিফাই করে নিয়ে আপনি স্যাটিসফাই হলে অ্যাপের থ্রু দিয়ে বুক করুন। অ্যাপের থ্রু দিয়ে বুক করলে আপনার কাছে ইনভয়েস থাকবে, অ্যাপের একটা সিকিওর ব্যাপার থাকবে। প্লাস আপনি বুক করার পরই হোমস্টে বা হোটেলের সঙ্গে কথাবার্তা বলে কনফার্ম করুন যে আপনার বুকিং হলো কি না। যদি কোনো প্রবলেম হয় আপনি অ্যাপের কাস্টমার কেয়ারের সঙ্গে কথাবার্তা বলে তাদের সঙ্গে কোঅপারেট করার চেষ্টা করুন। আর বুকিং করে দেওয়ার পর, পেমেন্ট করে দেওয়ার পর চেষ্টা করুন হোটেল বা হোমস্টের সঙ্গে কথা বলে একটা কনফার্মেশন নিয়ে নেওয়ার ওভার the mail বা ওভার the WhatsApp, একটা এভিডেন্স কালেক্ট। আমি আমার স্ক্রিনেতে এখানেতে luxury hotel, mid budget hotel আর বাজেট হোটেল দিলাম, প্লাস কিছু হোমস্টেও দিলাম। আপনি তাদের সঙ্গে ফোন করে সরাসরি যোগাযোগ করে নিয়ে বুক করতে পারেন। লোকাল সাইট সিইংয়ের জন্য ওখানে বিভিন্ন রকম অপশান রয়েছে, 3 point, 5 point, 7 point, mix point, এগুলোর ভ্যারাইটিস ভ্যারাইটিস রেটও রয়েছে। আমি রেটটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিলাম। এই রেটগুলো কিন্তু তবে সিজন অনুযায়ী ওঠানামা করে এবং সেটা বেশ ভালো রকমই ওঠানো। গাড়ি বুক করবার সময় গাড়ির ড্রাইভারের সঙ্গে খুব একটা বিশেষ নেগোশিয়েট করবেন না, এদের রেট মোটামুটি ফিক্স থাকে। আপনি বেশি নেগোশিয়েট করলে এরা আপনাকে ঘোরানোর সময় নানা রকম ট্রাভেল দেবে, আপনার ভিউ পয়েন্ট থেকে আপনাকে দূরে ড্রপ করে দেবে, বলবে পার্কিং নেই, এই ধরনের জিনিসপত্র। সুতরাং ওরা কোঅপারেট করবেন না, একটা ন্যাশনাল জায়গা থেকে নেগোশিয়েট করবে। আপনার স্ক্রিনে দিয়ে দিলাম ড্রাইভারের নাম্বার, যাদের সঙ্গে ফোন করে আপনি কথাবার্তা বলে নিতে পারেন। প্লাস আপনি লোকাল সাইট সিইংয়ের জন্য চক বাজার বা ক্লাব সাইজ ট্যাক্সি স্ট্যান্ড থেকেও আপনি ওখান থেকে গাড়ি নিতে পারেন। ওখানে প্রচুর এজেন্ট থাকে, তারা যথেষ্ট ভালো এবং যথেষ্ট হেল্পফুল হয়, তারাও আপনাকে গাইড করে দেয়। আমি এনজিপি টু এনজিপি গাড়ি নিয়েছিলাম। আমার গাড়ির ড্রাইভারের নাম্বার আমি আমার ডে ওয়ানের ভিডিওতেই দিয়ে দিয়েছিলাম, প্লাস আমি আবার আমার এই ভিডিওতে ড্রাইভারের নাম্বার দিয়ে দিলাম। এই গাড়ি ভাড়ার রেট কিন্তু ওঠানামা করে সিজন অনুযায়ী। দার্জিলিংয়েতে বাঙালি, নেপালি, তিব্বেতিয়ান কুইজিন সব রকমই পাওয়া যায়। তবে আমার রেকমেন্ডেশন হচ্ছে সারা বছরই তো বাঙালি খাবার খান, এই 4-5 দিনের ট্রিপে যদি ভালো লাগে নেপালি আর তিব্বেতিয়ান কুইজিন টেস্ট করে দেখতে পারেন।
দার্জিলিংয়েতে প্রচুর স্ট্রিট ফুড পাওয়া যায়, সেগুলো ট্রাই করে দেখতে পারেন। প্লাস হচ্ছে যেটা, যে ক্যাভেন্টাস, ক্লিনারিস আর কুঙ্গাতে খেতে কিন্তু একদম ভুল। আমার কুঙ্গাতে খাওয়ার সুযোগ হয়নি, কারণ কুঙ্গা সন্ধ্যেবেলা 6:30 নাগাদ বন্ধ হয়ে যায়। এরপরে একটা মেইন ইম্পর্টেন্ট জিনিসে আসছি, সেটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার। ড্রিঙ্কিং ওয়াটারটা আমি পুরোটাই মিনারেল ওয়াটারের উপর ছিলাম। আমি এটার জন্য 1,500 টাকার মতো বাজেট অলরেডি ধরেই রেখেছিলাম আগে থেকে। কারণ হচ্ছে আপনি কোথাও বাইরে ঘুরতে গেলে, আমি বলছি না যে আপনাকে কেউ খারাপ জল খেতে দেবে, বাট আমরা কলকাতার লোক বা মেট্রোপলিটনের লোকেরা আরোর জল খেয়ে অভ্যস্ত, সুতরাং যে কোনো অন্য জল দিলে ডাইজেশনের ক্ষেত্রে একটা প্রবলেম হতে পারে বা ডায়রিয়ার একটা টেন্ডেন্সি দেখা যেতে পারে। সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যে ওই লোকাল জল না খেয়ে আপনি এক মিনারেল ওয়াটারে টিকে থাকার। কারণ এই কারণেই বলছি, আপনি ওখানে ঘুরতে যাচ্ছেন, টাইমটা আপনার যদি শরীর খারাপে কেটে যায় তাহলে আপনার ঘোরাটা কমফোর্টেবল হবে না। তো ছোটোখাটো এই খরচাগুলো বাঁচাতে গিয়ে আমার মনে হয় না যে এত বড় একটা ট্রিপ প্ল্যান করে 40,000, 50,000, 60,000 টাকার একটা ট্রিপকে ইম্প্যাক্ট করার কোনো হয়। আমার এখানে দেওয়া ইনফরমেশানগুলো বেশিরভাগই ইন্টারনেট থেকে কালেক্ট করা, সুতরাং সেগুলো 100% অ্যাকিউরেট নাও হতে পারে। কিছু ইনফরমেশান আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেওয়া। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আমার নেক্সট ভিডিওটা থাকবে দার্জিলিং ঘোরার জন্য কিভাবে আইটেনারি প্ল্যান করবেন, 3 রাত 4 দিন, 4 রাত 5 দিন, আবার 5 রাত 6 দিন।